এই পাগল। চলো মেহবুবা, এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। রান্না থাকলে মানে একটু ব্লগ বানানোর জোশ একটা থাকে আর কি।
तो गाइस, ये हम लोग आए हैं दुकान में <laughs> और ये भुजिया एक खरीद लेते हैं।
সকাল সকাল চলে আসলাম হচ্ছে এই যে দেখো ফ্রিজটা ক্লিন করার জন্য। ফ্রিজটা এতটাই নোংরা হয়েছিল, আমি কি বলবো তোমাদেরকে। তো দেখো নিচে কি অবস্থা ফ্রিজটার। তো ভাবলাম আজকে, কালকে করুম ভাবছিলাম, কিন্তু কালকে আর ইচ্ছা করলো না আমার, মানে স্নান করার পরে আমার এগুলো কাজ করার ইচ্ছা থাকে না আর কি। তো আজকে ভাবলাম না, একদম সকাল সকাল এই কাজটাই ফার্স্ট ফার্স্ট করি আর কি। তার জন্য একদম ঝটপট চলে আসলাম হচ্ছে ফ্রিজটা ক্লিন করার জন্য। তো চলো আমি ঝটপট ক্লিন, মানে ফ্রিজটা ক্লিন করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো, এই যে সকাল সকাল এই মানে ফ্রিজটা ক্লিন করলাম হচ্ছে, এগুলো সব কিছু ধুয়ে দিয়েছে হচ্ছে, বাইরে আছে আর কি। আর এটাও একটু ক্লিন করে নিলাম হচ্ছে, সব কিছু ধুয়ে বাইরে রেখে দিলাম হচ্ছে আর কি। গাইস, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল কয়টা বাজে হচ্ছে 10টার সময়। আমি কিন্তু সকালেই উঠেছি, কিন্তু ভিডিওটা স্টার্ট করছিলাম না, তো ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। চলো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটাও তোমাদের দেখতে ভালো লাগবে। তো এখন আমি ঝটপট স্নান টান করবো, আমার তো সব কিছু কাজ কমপ্লিট হয়েছে ঘরের। তো আজকে তো বৃহস্পতিবার, তো পুজো দিতে হবে, তার জন্য আমি এখন যাই ঝটপট স্নানটা করি, তারপরে পুজো টুজো দিব হচ্ছে। আর আজকে আমার রান্না বান্নার কোনো চাপ নেই, আজকে রান্নাটা করবে হচ্ছে মা, রাত্রেটা আমি করবো, এখন দিনেরটা মা করবে হচ্ছে। তো চলো আমি স্নানটা করে পুজোটা দিয়ে দিই, তারপরে পরপর যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আমার রুমে দেখো কাপড়, এই যে দেখো এত কাপড় বের করছে হচ্ছে আজকে, মানে এই যে আলনাটা পুরোই খালি করছে হচ্ছে, আলনাটাতে এত কাপড় হয়েছে, মানে আমি কি বলবো তোমাদেরকে। তো সব কিছু এখানে রাখলাম, এখন আমি কিছু করবো না, আগে হচ্ছে কি আমি পুজোটা দিয়ে দিই। এমনি তো সকালে বিকাশ পুজো দিয়েছে হচ্ছে, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, তো পুজো দিতেই হবে আমাকে। তো আমি এখন স্নান টান করে পুজো টুজো দিয়ে এইগুলো কাজেতেই হাত দিব হচ্ছে। আর আজকে রান্নাটা করবে হচ্ছে মা, আমি রান্না বান্না করবো না আজকে। আর মা এখন গিয়েছে হচ্ছে মায়ের বোনের ঘরে, অনেক কিছু নিয়ে গিয়েছে হচ্ছে, বাজার থেকে নিয়ে এসেছিলো, সেগুলো দিতে গিয়েছে মনে হয়। তো মা আসার পরে মা রান্না বান্না করবে, আর আমি পুজো টুজো দিয়ে এই কাজগুলো করবো আর কি। আর সকাল সকাল বিকাশের জন্য ওটস টোটস বানিয়ে দিলাম, চাটাও খেয়ে নিলাম, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি আর কি। আর এখন ঝটপট স্নানটা করে আর ফ্রিজটা ক্লিন করলাম, সেগুলো কাজেই করলাম হচ্ছে আর কি। কালকে করুম ভাবছিলাম, কিন্তু কালকে হলো না, তার জন্য আজকে একদম সব কিছু করে নিলাম আর কি সকাল সকাল। তো চলো আজকে মা কি বানাবে, সব কিছু কেটে রেখেছে, এখন জানি না কি বানাবে হচ্ছে, তো আমি দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে কি কি কেটে রেখেছে হচ্ছে। আর এদিকে দেখো সকাল সকাল মা বাজারে গিয়েছিল হচ্ছে, এই যে ঠাকুরের জন্য আপেল, তারপরে এই যে কি এটাকে গুয়াভা বলে আর কি, এটা নিয়ে এসছে হচ্ছে। তো এইগুলো খেতে আর একদিন নিয়ে এসেছিলো, খেতে কিন্তু দারুণ, মানে ওই দিন আমি বলছিলাম তার জন্য মনে হয় নিয়ে এসে। আর এমনি আর কি সানডে আবার একাদশী, তো একাদশী তো করি আমরা, তো একাদশীর দিন এমনিও লাগবে আর কি ফল টল, তার জন্য একটু বেশি করে নিয়ে এসে। আর সানডেও আবার যাবে হচ্ছে বাজারে, মানে মা ডেলি বাজার যায়। তো তোমরা হয়তো ভাবো ভিডিওতে ডেলি আমি বলি বাজার যায় বাজার যায়, হ্যাঁ মা ডেলি বাজার যায়। মানে এত সবজি থাকে, আমার ফ্রিজটা যখন আজকে ক্লিন করছি এত সবজি আছে, মানে এই ফুলকপি থাকে না, ফুলকপি আর নষ্ট হয়েছে, হয়ে ফ্রিজটা পুরো মানে একদম একদম নোংরা স্মেল করছিল হচ্ছে, তো সেগুলো ক্লিন করলাম। এত সবজি তো খাওয়া যায় না, তাই না? তা মানে ডেলি সবজি আছে, ডেলি সবজি আছে, তো তার জন্য মাসিকে দিয়েছে হচ্ছে অনেকটা সবজি, অনেকটা মানে পুরো এক বেগ নিয়েছে হচ্ছে, তো দিয়েছে হচ্ছে। তো এমনি খারাপ হয়ে যায়, তো ভালোই হয়েছে দিয়ে দিয়েছে। তো এই যে আজকে বানানোর জন্য লাউয়ের ডুগা, মূলো, আলু তালু সব কিছু দিয়ে রেখেছে হচ্ছে। তারপরে এই যে বেগুন, মিষ্টি লাউ, ফুলকপি সব কিছু কেটে রেখেছে। এদিকে লাউয়ের শাক, এখানে মনে হয় উলকপিও আছে। তো চলো এগুলো সব কিছু রেডি করে রাখছে হচ্ছে। এদিকে মটরশুঁটিও রেডি করে রাখছে। আমি জানি না মা আজকে কি বানাবে,
আর জানি না বানাও কেন, ভালোই বানায়, মানে সব কিছু মিক্স করে সেরকম মা বানাতে পারি আর কি। আর আমি না সেরকম মা যেরকম বানায় সেরকম আমি পারি না, আর সেরকম আমার ভালো লাগে না, মানে সব কিছু মিক্স করে মা এই যে ফুলকপি ডাঁটা সাটা মানে সব কিছু মানে কি সেগুলোও ফেলায় না, সব কিছু সরসরি বানায় কী বা বানায় এগুলো বানায় আর কি। তো আমি কিন্তু সব কিছু খেতে ভালোবাসি না, তো আমার অনেক কিছু প্রবলেম আছে, আমি সব খেতে পারি না। তো আমি একদম সিম্পল খাবার ভালোবাসি, মানে এই যে ধরো ডাল ভাত, আলু সিদ্ধ, আলু ভাজি, এরকম খেতেই আমি বেশি ভালোবাসি। বেশি মশলা টশলা দিয়ে এরকম যদি রান্না বান্না করে সেটা আমার মানে পেট খারাপ হয়, আমি খেতে পারি না আর কি। তো চলো মা এমনি ভালো রান্না করে, এত বেশি মশলা এমনিও আমরা ইউজ করি না, একদম কম মশলা ইউজ করি, বেশি মশলা আমরা খেতেই পারি না, বিকাশ তো এখন খেতেই পারে না। তো আর আমি তো এমনি এসএমএস, আমার ঘরে তো মশলার কোনো ব্যাপারই নেই, তো আমি ছোটো থেকে কোনো ধরনের মশলা খাইনি। এখন এখানে আসার পরে জিরা মানে ডেলি খাই, কিন্তু আমার ঘরে জিরাও ইউজ করা হয় না আর কি। তো চলো মা কি রান্না করে কি না করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখন যাই স্নান করি।
পুজো কমপ্লিট করে চলে আসলাম হচ্ছে সোজা রান্নাঘরে। এই যে দেখো মা আজকে এই যে মিক্স সবজিটাই বানাচ্ছে আর কি, আর আমাদের ভাতও রেডি করে নিলাম। চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
চলো, ফাইনালি সব কিছু কাজ কমপ্লিট। এদিকে দেখো, বেডশিটটা চেঞ্জ করে নিলাম হচ্ছে, আর এদিকে দেখো আমার আলনাটা একদম দারুণভাবে সাজিয়ে নিলাম হচ্ছে। তো এখন আমি একটু রেস্ট নিয়ে নিব। তো তোমাদের সাথে আমার বিকেলে দেখা হচ্ছে।
কি কি? हैं, बोलो अभी। अरे क्यों? अभी चलो, अभी हम लोग भुजिया लेके आते हैं, फिर मुड़ी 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 से खाएंगे। हैं, मुड़ी से खाएगा भुजिया?
भुजिया लेने जाएंगे तो ये सब काम कौन करेगा?
कौन सा काम? ऐसे पकड़ते हैं ना। कौन सा काम बताओ?
वो जो काम है।
क्या काम है?
घर में इतना सारा काम है।
तो मैं अकेले जाता हूँ।
अब देखते हो तुम क्या वीडियो बनाते हो, अब देखते हो तुम क्या वीडियो बनाते हो, अब देखते हो तुम क्या वीडियो बनाते हो।
तो गाइस, ये हम लोग आए हैं दुकान में और ये भुजिया एक खरीद लेते हैं और उसके बाद चलते हैं घर में।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম হচ্ছে, বিকাশও চলে এসে হচ্ছে মানে অফিস থেকে। তো এখন আমরা দুটায় যাব হচ্ছে একটু দোকানে এই বিকাজি আনার জন্য, বিকাজি ভুজিয়া আর কি, মুড়ির সাথে খাওয়ার জন্য। কারণ বিকাশ মানে দিনে যেগুলো বানাচ্ছিল হচ্ছে, মানে ভাত আছে, সবজি আছে, কিন্তু সেগুলো খাবে না ও, তার জন্য মুড়ি খাবে। তো চলো যাই বিকাজি নিয়ে আসার জন্য, তারপরে আসার পরে বানাবো হচ্ছে আর কি, মুড়ি মাখা বানাবো আর কি। তো আমি একটু ঘুমাচ্ছিলাম হচ্ছে, ও আসার পরে উঠলাম আর কি। চলো যাই দোকানে। চলো, আমার এই দোকানে নিয়ে এসে এই যে দিয়েছে হচ্ছে, আর ও নিয়ে এসে হচ্ছে বিকাজি। এখন মুড়ি মাখা।
तुमको एक भी नहीं मिलेगा।
हाँ, ठीक है, ठीक है, कोई बात नहीं।
Mini mini.
ও মা, চকুকেইটা কেনেকা হয়? ও। है बीबी।
हाँ, वो देखो।
ये सच में इसको भूख लगा।
सामने नहीं आना।
ও মা, চকুকেইটা কেনেকা করে।
खा, खा, खा। उसको भूख लगा है बेचारे को। खा यार।
उसको मछली चाहिए, मछली खाना है उसको। আর সরকার নিয়ে আসছে হচ্ছে এগুলো। আজকে বানানো হবে হচ্ছে রুটি, না?
हाँ।
রুটি আর সয়াবিন তরকারি। তো তার জন্য এগুলো নিয়ে এসছে।
मुड़ी क्या है ये? मुड़ी मुड़ी।
চলো, দোকান থেকে চলে আসলাম। আর কি, একটা বিলাই আর কি রাস্তাতে ছিল, তো আমাদেরকে দেখে আমাদের মানে একদম পিছন পিছন চলে এসে হচ্ছে, আমাকে ভয় লেগে। তারপরে আমি চলে আসলাম হচ্ছে ঘরে, চলে এসে একটা ইয়ে ছিল আর কি, গুড্ডি বিস্কুট একটা ছিল, একদম ছোট, একদম 5 টাকা মনে হয় সেটার দাম না?
হ্যাঁ।
গুড্ডে বিস্কিটটা দিয়ে দিলাম হচ্ছে, পুরো খাচ্ছে, মানে মনে হয় খিদা লেগেছিল হচ্ছে। আর নিচে যেটা জেঠিমণি আছে বলছে কি এখন মানে একদিন দিলে আর কি সব সময় আসবে আর কি। আর নিচে পটি করে এগুলো বলছিল হচ্ছে কি। তো বিকাশ গিয়ে ওই যে বাইরে দিয়ে এসছে না, বাইরে দিয়ে চলে এসছে আর কি। তো খিদা লাগছিল মনে হয়, পুরোটাই খেয়েছে বিচারি, বিচারি না বেচারা। আর এদিকে মুড়ি আর ভুজিয়া এখানে মিক্স করো না।
না।
কেন?
नहीं खाओ।
মিক্স করলে একটু ভালো হবে। এই পাগল।
तो थोड़ा तेल दे दो।
চলো, মুড়ি টুড়ি খাওয়ার পরে এই যে সরকার আজকে বানাচ্ছে হচ্ছে সয়াবিন তরকারি না, আলু আর পেঁপে দিয়ে সয়াবিন তরকারি বানানো হচ্ছে। আর বানানো হবে আজকে রুটি, একদম সিম্পল।
आटा मार देना थोड़ा।
হ্যাঁ। তো এদিকে রান্না বান্না সব কিছু চলছে হচ্ছে। বিকাশ গিয়েছে হচ্ছে মাকে আনার জন্য। রাত ঘড়িটা বাজে হচ্ছে পুরো 10টার সময়। আমরা দেখছিলাম হচ্ছে একটা মুভি, এটা দেখতে দেখতে অনেকটা লেট হয়েছে, তার জন্য আর কি ও ঝটপট এটা একটু ফ্রাই করে চলে গিয়েছে হচ্ছে মাকে আনার জন্য। বাকিগুলো আমি দেখবো আর কি। আর এদিকে আমি রুটির জন্য রেডি করে নিলাম হচ্ছে, এখন রুটিটা রেডি করব, তারপরে বিকাশ আসার পরে ও বেলবে, আমি বানাবো আর কি। আর আজকে দিনে না সেরকম আমার ব্লগ বানানো হয়নি আর কি, সেরকম ভিডিও বানাইনি আমি আজকে দিনে। এমনি আর হয় আর কখনো কখনো মানে ইচ্ছা করে না আর কি করতে, তো তার জন্যই সেরকমই হয়েছে আজকে দিনে। আমার মানে খুব লেজি লেজি ভাব চলছিল, মানে সেরকম আর কি বানাতে ইচ্ছা ছিল না আজকে। তারপরে রান্নাবান্না তো মা করছে, তো রান্নাবান্না থাকলে মানে একটু ব্লগ বানানোর জোশ একটা থাকে আর কি। তো রান্নাবান্নাও নেই সেরকম আর কি দেখাবো তোমাদের সামনে, তার জন্য দিনে সেরকম ভিডিও বানানো হয়নি আর কি। তো এখন আর কি এগুলোই বানাচ্ছি এখন একদম সিম্পল। দিনে একটু তরকারি আছে, সেগুলো হচ্ছে কি মায়ে খাবে। দিনের তরকারি আমার এত ভালো পছন্দ হয়নি আর কি তরকারি। তো আমি আগেও বলছিলাম তোমাদেরকে, আমি শাক টাক এগুলো এত বেশি ভালো পাই না, তো আমার এত পছন্দ হয়নি, তার জন্য এখন দিনের অনেকটা মানে তরকারি আছে, তবুও আমরা সয়াবিন তরকারি বানাচ্ছি, কারণ এটা আমার ভালো লাগছিল না তার জন্য। আর বিকাশ তো এমনি সেটা খাবেই না, কারণ এটাই খাবে, কারণ দিনে যেটা বানানো হয়েছে সেটাও খাবে না। এখন আমি গ্যাসটা সব কিছু ক্লিন করে আবার বানাচ্ছি, তো এটাই খাবে আর কি, তার জন্য সয়াবিন তরকারি বানানো হয়েছে। তো চলো আমি ঝটপট এগুলো বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। চলো মেহবুবা এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
তো খিদা পেয়েছে আমার।
এটা নিয়ে যাও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম হচ্ছে রুমে। ঘড়িটা বাজে হচ্ছে 11:30। আমি ঠাকুরের বাসন টাসন ধুয়ে ঠাকুরের প্রসাদ টসাদ রেডি করে দিয়ে চলে আসলাম হচ্ছে, কারণ বিকাশ তো সকাল সকাল উঠে পুজো দিবে হচ্ছে। তো চলো আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া করলাম হচ্ছে রুটি, সয়াবিন তরকারি আর দিনের তরকারি সরকারি এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম আর কি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করছি আজকে ভিডিওটাও তোমাদের দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.